একটি কাজ ক ও খ একত্রে 16 দিনে, খ ও গ একত্রে 12 দিনে এবং ক ও গ একত্রে 20 দিনে করতে পারে। তাহলে ক খ গ একত্রে কাজটি কত দিনে করতে পারবে? ব্যাপারটা খুবই সহজ একটা অঙ্ক। দেখো এখানে আমরা জাস্ট এরকম আমরা লিখব যে ক ও খ 16 দিনে করে একটা কাজ, অতএব ক ও খ একদিনে করে 1/16 অংশ। একইভাবে আমরা এটা লিখব যে খ ও গ 12 দিনে করে একটা কাজ, তাহলে একদিনে করবে 1/12 অংশ। ঠিক একইভাবে এইটা লিখব ক ও গ একত্রে 20 দিনে করে একটা কাজ, তার মানে এখানে একদিনে করবে কম কাজ, মানে 1/20 অংশ। এখন দেখো এরা তিনজনে দুইবার করে করে, দেখো এখানে ক আছে, এখানেও ক আছে, এখানে খ, আবার এখানেও খ, এখানে গ, আবার এখানেও গ। তাহলে এই একদিনে কতটুকু অংশ করবে সেটা আমরা এখানে দেখি যে ক যোগ খ, মানে এই যে এইটা, তারপরে খ ও গ, তারপরে এই যে ক ও গ, এরা একদিনে করে এই 1/16, 1/12, 1/20 তিনটা যোগ। এটা যোগ করলে কত হয় সেটা আমরা এখন দেখব। তাহলে এখানে দুটা ক, এই ক আর এই ক মিলে দুই ক, এই খ আর এই খ মিলে দুই খ, এই গ আর এই গ মিলে দুই গ। তাহলে দুই ক যোগ দুই খ যোগ দুই গ একদিনে করে। এই 16 12 20-এর লসাগু হলো 240। এখন এই 16 দ্বারা এটাকে ভাগ করলে হয় 15, 15 দ্বারা এই একের সাথে গুণ করলে 15কে 15। একইভাবে এই যোগ চিহ্ন এখানে আসলো, 12 দ্বারা যদি 240কে ভাগ করি তাহলে হয় 20, সেই 20 দ্বারা এই এককে গুণ করলে 20 একে 20, এই যোগ চিহ্ন এখানে চলে আসলো। ঠিক একইভাবে এবার 20 দ্বারা 240কে যদি ভাগ করি তাহলে হয় 12, 12কে আমরা এই এক দ্বারা গুণ করলে 12কে 12ই পাই। এইভাবে এটা হলো। এটাতে আমরা 2 আছে, এটাতে 2 আছে, এটাতে 2 আছে, এই জন্য এতগুলো 2 না লিখে একটা 2 লিখলাম, কমন নিলাম 2, আর ক যোগ খ যোগ গ ব্র্যাকেটের মধ্যে রাখলাম। তার মানে এটা দ্বারা এই বোঝাচ্ছে যে এই 2 কর সাথেও আছে, খর সাথেও আছে, গর সাথেও আছে। আচ্ছা, তাহলে এরা একদিনে করে, এটা যোগ করলে 47 হচ্ছে, আর নিচের 240 যা আছে তাই। এখন আমরা এখানে এই 2 বাদ দিয়ে এখানে নিয়ে আসলাম, তার মানে এটা এসে এখানে নিচে গুণ আকারে বসলো। এরপরে আমরা এই যে 2 আর এই 47 আমরা কাটাকাটি করতে পারছি না, যার কারণে আমরা 47 এখানে যা আছে তাই লিখব। 240কে 2 দ্বারা গুণ করলে 480 হয়ে যাচ্ছে। এখন 47 বাই 480 অংশ। এখন এই যে 47 বাই 480 অংশ, এটাকে আমরা এইভাবে সমাধান করব যে ক খ গ 47 বাই 480 অংশ করে একদিনে, তার মানে একটি কাজ বা পুরো কাজ বা সম্পূর্ণ কাজ করে এই 1 ভাগ 47 বাই 480। এখন এটাকে আমরা এই ভাগ চিহ্নটাকে এই যে গুণ চিহ্ন করে দিয়ে 47 উপরে ছিল নিচে আনলাম, 480 নিচে ছিল উপরে গেল। এইভাবে আমরা এখানে 1 আর 480 কে গুণ করলে 480 হয়, নিচে 47 47ই থাকে। এখন 47 নিচে ছোট আর উপরের লব এটা কিন্তু বড়, এই জন্য এটা হলো অপ্রকৃত ভগ্নাংশ। এটাকে ভাগ করে 47 দ্বারা 480 কে ভাগ করে আমরা এটা মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারি। তাহলে 47কে যদি আমি 10 বার দেই তাহলে হয় 470। 480 থেকে 470 বাদ দিলে 10 থাকে, এইটা হলো উপরে থাকলো। এখন 10 পূর্ণ 10 বাই 47, এটাই হলো উত্তর। উত্তর এত দিনে, এটাই হলো উত্তর। এরপরে দেখব 16 নাম্বার। এখানে বলেছে একটি চৌবাচ্চায় দুটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা, মানে প্রথম নল দ্বারা 12 ঘন্টায় এবং দ্বিতীয় নল দ্বারা 18 ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হয়। মানে একটা ফাঁকা চৌবাচ্চা, খালি চৌবাচ্চাটা ভরাতে প্রথম নল দ্বারা 12 ঘন্টা সময় লাগে, দ্বিতীয় নল দ্বারা 18 ঘন্টা সময় লাগে। বোঝা যাচ্ছে প্রথম নলটা একটু মোটা, এই জন্য 12 ঘন্টা, আর দ্বিতীয় নলটা একটু চিকন, এই জন্য 18 ঘন্টা সময় লাগে। আমরা এটা বুঝতে পারছি। তাহলে দুটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? ধরে নাও এইরকম একটা চৌবাচ্চা বা পানির ট্যাঙ্ক, চৌবাচ্চা আসলে পানির ট্যাঙ্ক। এখন তো আধুনিক চৌবাচ্চা মনে করো যে পানির ট্যাঙ্ক আকারেই পাওয়া যাচ্ছে প্লাস্টিকের। এখন আমরা এটাকে কি করব যে দুটা নল, মনে করো যে এইটা একটা নল, এইটা আরেকটা নল। তাহলে এই প্রথম নল এটা হলো মোটা, এটা দ্বারা ভরাতে, এই এক নল দ্বারা ভরাতে 12 ঘন্টা সময় লাগে, আর শুধুমাত্র এই নল দ্বারা ভরাতে 18 ঘন্টা সময় লাগে। এখন আমরা যদি অঙ্কটা করতে চাই, আমরা এরকম লিখব যে প্রথম নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা, মানে এখন এক ঘন্টায় কতটুকু অংশ হয় সেটা আমরা লিখব। তাহলে প্রথম নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয় 1/12 অংশ। ঠিক একইভাবে এইটার কথা লিখব, এই 18 ঘন্টায়। তাহলে দ্বিতীয় নল দ্বারা 18 ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা, অতএব এক ঘন্টায় পূর্ণ হয় 1/18 অংশ।
এখন খেয়াল করে দেখো, এখানে এই 1/12 আর 1/18 এটারই কিন্তু কাজ রয়েছে। তাহলে দুটি নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয় 1/12 অংশ প্লাস 1/18 অংশ, দুই মানে নল যদি একসাথে চলে। এখন এই দুটো যদি যোগ করি, 12 আর 18-র যদি লসাগু করি, লসাগু হয় 36। এখন 12 দ্বারা এই 36কে ভাগ করলে 3, সেই 3 দ্বারা একের সাথে গুণ করলে 3 একে 3, সেই 3 এটা, আর এই যোগ চিহ্ন এখান থেকে আসলো। এখন 18 দ্বারা আবার 36কে ভাগ করলে হয় 2, সেই 2 দ্বারা এই একের সাথে গুণ করলে 2 একে 2। এখন উপরে দেখতে পাচ্ছি 3 2 5, আর নিচের 36 নিচেই থাকলো। তাহলে দুটি নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয় 5/36 অংশ, মানে 36 ভাগের 5 ভাগ পূর্ণ হয়। এখন এই কথাটাকে আমরা একটু উল্টে লিখব যে এত অংশ পূর্ণ হয় এক ঘন্টায়, এইভাবে লিখব। তাহলে দুটি নল দ্বারা এত অংশ পূর্ণ হয় এক ঘন্টায়, অতএব দুটি নল দ্বারা এক অংশ বা সম্পূর্ণ অংশ পূর্ণ হয় এই 1 ভাগ 5/36 এত ঘন্টায়। এখন এই এক একই থাকলো, ভাগটা গুণ হয়ে গেল, মানে বিপরীত হয়ে গেল, 5/36 উল্টে গিয়ে বিপরীত হয়ে 36/5 হলো। এখন দেখো 1 আর 36 গুণ করলে 36 একে 36, নিচের 5 নিচেই থাকলো। এখন আমরা 5 দ্বারা যদি 36কে ভাগ করি তাহলে 5 7টা 35, 7 বার দেওয়া যায়। তাহলে এখানে 36 হবে না, এখানে দেখো 36 থেকে ওই 5 7টা 35 বিয়োগ করলে, 36 থেকে 35 বিয়োগ করলে 1 থাকে, সেই 1 কিন্তু এখানে থাকবে। তার মানে উত্তর হলো 7.1/5 ঘন্টা। এটাই হলো 16 নম্বরের উত্তর। এখন একটা হোমওয়ার্কের অ্যান্সার কমেন্টে লিখে দিবে যে স্রোতের অনুকূলে গতি নির্ণয়ের সূত্র লিখো। স্রোতের অনুকূলে গতি নির্ণয় করতে কোন সূত্র ব্যবহার করি, তোমরা যারা রেগুলার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই বলতে পারবে। এটা কমেন্টে লিখে দাও। আর সেই সাথে এই ভিডিও এখানেই রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।